দু চার কথায় আমার সময় কেমন ছিল শোনো বলি, আমার চোখে দেখবে ফিরে হারিয়ে যাওয়া স্মৃতির গলি। আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়।
ছাত্রজীবনের নকশাল আন্দোলন দেখার স্মৃতি তাকে প্রভাবিত করেছে আগামী জীবনেও। মতাদর্শের জায়গা থেকে নকশাল আন্দোলনকে কখনোই সমর্থন করতে পারেননি তপন বন্দ্যোপাধ্যায়, কিন্তু বিবেকবান মানুষ হিসেবে মেনে নেননি অত্যাচারী পুলিশ ইন্সপেক্টর রণজিৎ গুহনিয়োগীর রাষ্ট্রীয় সন্ত্রাস। প্রকৃত শিল্পীর মতোই নিজের সৃষ্টির ভাষায় কুর্নিশ জানিয়েছেন অর্চনা গুহদের লড়াইকে।
আরেকটা উপন্যাস লিখেছিলাম লাল সালু বলে, সেটা খুব সেটা আমার জীবনের ঘটনা নয়। সাতাত্তর সালে যখন লেফট ফ্রন্ট গভর্নমেন্ট এলো, তখন সমস্ত নকশালকে ছেড়ে দিল আর কি। শোভেন পেরিয়ে ওই রুনু গুহনিয়োগের বিরুদ্ধে একটা মামলা করলো আর কি, এবং ওর দিদি বহুদিন বেডরিডেন ছিল। এই মামলাটা প্রায় কুড়ি বছর ধরে ও লড়াই করলো এবং রাষ্ট্রযন্ত্রের সঙ্গে লড়াই। তখন আমি যদিও নকশাল মুভমেন্ট সমর্থন করিনি, কিন্তু এই ছেলেটিকে সমর্থন করছিলাম যে রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে ও যে লড়াইটা করছে, এই লড়াইটা আমি লিখব। আমি হাইকোর্টে গিয়ে একজন জজ সাহেবের সঙ্গে ভাব করলাম, গিয়ে বললাম যে এর একটা উপন্যাস লিখতে চাই, আপনি যদি কেস রেকর্ডটা আমাকে দেন। তা উনি কিন্তু খুব ইয়ে হলেন, প্লিজড হলেন, বললেন যে আমরা দিই না, আপনি আমার ঘরে বসে লিখতে থাকুন আর কি। তোমার ঘরে বসে আমি লিখতাম রোজ এই। পরে ওই লাল সালু উপন্যাসটা লিখলাম আর কি। তারপর বহরমপুরে যেটা ঘটনাটা ঘটলো, শুভেন্দু ভট্টাচার্য উনি সিনিয়র ডিসি ছিলেন। সিনিয়র ডিসি ঘরে আমরা বসতাম তিন চারজন প্রফেশনাল, আর উনি নানারকম গল্প বলতেন, কাজ শেখাতেন কী করে কাজ করতে হয়। মাঝে মাঝে বলতেন ফাইলগুলো পড়ো, ফাইল পড়লে বোঝা যাবে সরকারি কাজ কীভাবে চলে। এই যে হঠাৎ কেরানি থেকে আমলা হয়ে গেলাম, এটা একটা মানে একটা পরিবর্তন আর কি।
সাতের দশকের ওই উত্তাল সময়ের মধ্যেই তার নিজস্ব জীবন এগিয়েছে আপন ছন্দে। ওই সময়ই প্রকাশিত হয়েছে তার প্রথম কবিতার বই, প্রথম লেখা গদ্য।
আমি যখন ব্যাংকে চাকরি করি তখন শুধু কবিতা লিখি। প্রথমে একটা বই বেরোলো, ভাবনায় সাম্প্রতিক শব্দগুলি। নিজের খরচে ব্যাংকে চাকরি পাওয়ার পর প্রথম টাকা পেলাম হাতে, জমিয়ে জমিয়ে আমার প্রথম কবিতার বই ভাবনায় সাম্প্রতিক শব্দগুলি। সে সময় জ্যোতির্ময় দত্ত, তার সঙ্গে আলাপ হয়ে গেল। জ্যোতির্ময় দত্ত কিন্তু খুব বর্ণময় মানুষ, এখন মানুষ তিনি অনেক অনেক রকম এক্সপেরিমেন্ট করেছেন জীবনে। আমি এই লোকটাকে আমি অন্যরকম চোখে দেখি। তোমার সঙ্গে আলাপ হওয়ার পর বললো, তুমি ব্যাংকে চাকরি করো? আচ্ছা, আমরা তো ব্যাংকে যাই, গিয়ে টাকা জমা দিই কিংবা টাকা তুলি, ভিতরে কী হয় আমরা জানি না, এটা তুমি একটা লিখে ফেলো। আমি তো গদ্য লিখিনি। আমি বললাম যে এটা লিখতে পারবো? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করি। তা ব্যাংকে যখন দুটো থেকে আড়াইটে হচ্ছে টিফিন পিরিয়ড, আমি ওই ক্যাশের যে ঘর সেখানে ঢুকে দরজাটা বন্ধ করে দিয়ে আমি লিখতে আরম্ভ করলাম। রোজ এক পাতা দেড় পাতা করে লিখি, মাসখানেক পরে মোটামুটি চল্লিশ পাতা মতো লেখা হলো। সেইটা জ্যোতির্ময় দত্তকে দিলাম এবং আমার বিস্ময় যে তারপরের সঙ্গে উনি চেপে দিলেন একজন সাতচল্লিশের শিশুর কাহিনী। এই যে আমার যে গল্পটা বললাম এতক্ষণে, এই এইটাই লেখা আছে ওই প্রথম আমার গদ্য লেখা আর কি। আর তারপরে গদ্য লেখা যেটা বলি সেটা হচ্ছে যে আমি একবার একেবারে একটা হানিমুন তো আমার ভগবান গোলাই হলো, আর একটা হানিমুন আমরা রাঁচি গেলাম, গিয়ে নেতারহাটে গেলাম। এই নেতারহাটের যে কাহিনী, এটা নিয়ে আমি প্রথম আমার উপন্যাস সাইবেরিয়ার হাঁস, এই উপন্যাসটা হচ্ছে ওই ট্যুরের মতো ভ্রমণ উপন্যাস বলি আমি, বা ভ্রমণ নাচ বলি। সেটা লেখার পরে সে ছাপার একটা অদ্ভুত কাহিনী আছে। ছাপার পর একদিন দেশ পত্রিকার বিজ্ঞাপন দেখলাম যে রূপসা বলে একটা কাগজ বেরোচ্ছে, এই কাগজে গল্প, উপন্যাস, কবিতা পাঠান। তা আমি ভাবলাম যে আমি উপন্যাস লিখেছি, এটা পাঠাবো, ছাপা হবে? তারপরে করলাম কি, আমার অফিসে একজন কলকাতায় যাচ্ছিল, তাকে দিয়ে বললাম যে তুমি এটা রিসিট করে নিয়ে আসবে, যেমন গভর্নমেন্ট অফিসে রিসিট করে নেয়। এখন বুঝি এটা খুব হাস্যকর। তো উনি রূপসা সম্পাদকের কাছে দিয়ে এলেন।
এবং পুজোর সঙ্গে ছাপা হয়ে গেল। মানে এটা প্রথম উপন্যাস পাঠিয়েই ছাপা হয়ে গেল, এটাও আমার কাছে একটা সারপ্রাইজ আর কি। এবং যিনি ছাপলেন তার নাম গীতা মুখোপাধ্যায়, তিনি হচ্ছেন ইন্দ্রাণী ভট্টাচার্যের মা, শঙ্করলাল ভট্টাচার্য, ইন্দ্রাণী ভট্টাচার্য তার মা, মানে মা আছে। সে থেকে ওদের সঙ্গে আমার একটা সম্পর্ক। তারপরে উনি আরও দুটো তিনটে উপন্যাস লিখেছেন, ছেপেছেন।
উনিশশো বাহাত্তর সালে রাজ্য সরকারের সিভিল সার্ভিস বিভাগে যোগদান করলেন। আগামী প্রায় চার দশকের এই পেশা জীবন তাকে ক্রমশ ঋদ্ধ করবে নিত্য নতুন অভিজ্ঞতায়। শুরুর দিন থেকেই এই চাকরির সঙ্গে জড়িয়ে নানা স্বাদের নানা ঘটনা।
সেদিন ছিল উনত্রিশে ফেব্রুয়ারি। আমি যে জয়নিং যে চিঠিটা পাই আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে, বললো যে এই চিঠির ডেট থেকে পনেরো দিনের মধ্যে জয়েন করতে হবে, অর্থাৎ ফার্স্ট মার্চ জয়েন করতেই হবে। আমি ব্যাংকে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ ছুটি ছিল, দোল, আঠাশ তারিখে চার্জ দিলাম, দিয়ে পুরো মাইনটা নিয়ে নিলাম। উনত্রিশ তারিখে রওনা দিলাম বহরমপুরের উদ্দেশ্যে, যে পরের দিন এক তারিখে জয়েন করবো। সকালে দোল খেলা হয়ে গেছে, আমি বিকেল তিনটেই বাসে উঠেছি, স্টেট বাসে। রাত্রি এগারোটার সময় পৌঁছালো। পৌঁছে আমার কাছে একটা ঠিকানা ছিল, এই ঠিকানায় গেলে আমি রাত্রি বাস করতে পারবো। তা রিক্সায় গেছি, রিক্সায় গিয়ে এসে ঘুরে ঘুরে এসে তো ঘোরাচ্ছে আমাকে, আমি নতুন লোক, করেছে ওই বাড়ির সামনে নিয়ে গিয়ে দেখি দোতলা বাড়ি এবং চারদিকে পাঁচিল, শীতের রাত, প্রচুর চেঁচামেচি করে আমি তুলতে পারলাম না। তখন বাসের যে কন্ডাক্টর বলেছিল যদি আপনি খুঁজে না পান তাহলে আমাদের কন্ডাক্টরদের যে ঘর আছে সেখানে একটা সিট খালি আছে আজকে, আপনি চলে আসতে পারেন। তারপরে ফিরে এলাম, ফিরে এসে রাত্রিবাস করলাম এবং যথারীতি হোটেলে ভাত নেই, কোনো রকমে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। পরের দিন এক তারিখ জয়েন করব, আমি সেই বাড়ি খুঁজে পেলাম, খুঁজে ঢুকলাম। ঢুকে বললো আজকে জয়েন করবে কি, এখানে তো আজকেই দোল, অর্থাৎ এখানে যেমন একদিন দোল হয় ওখানে পরের দিন কাদার দোল, কাদা খেলা হবে। বলে তুই যেতেই পারবে না। আমি না আজকে না গেলে আমার জয়েন করতে দেবে না, এক তারিখ হয়ে গেল, পনেরো দিন হয়ে যাবে, তো আমার চাকরি থাকবে না। ওদিকে চাকরি ছেড়ে দিয়েছি, আর এদিকে চাকরি জয়েন করতে পারলাম না, কী কী সমস্যা। করে এই দুটো আড়াইটা নাগাদ আমি ঠিক করলাম যাহাই হবে কাদা মাখি মাখবো, গিয়ে বহরমপুরে গলি গলি ঘুরে গিয়ে সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ওখানে চলে গেলাম। সেখানে বলে তো তাড়া কিসের, কালকে জয়েন, ধীরে সুস্থে জয়েন করো। আমি বললাম নাই তো পনেরো দিন বলা আছে। বলে সরকারি অফিস রয়ে বসে চলে, ও তো মাথা ঘামানোর কাজ নেই। এবং যেটা হলো, আমি যখন জয়েন করতে গেলাম জেলা শাসকের কাছে, জেলা শাসকের কাছে গেলাম, গিয়ে আমাকে প্রথমে ঢুকতে দেবে না, অ্যাপয়েন্টমেন্ট আছে না, অ্যাপয়েন্টমেন্ট নেই। তা আমি বললাম যে আমি আমার আমি দেখা করবো, আমার এখানে চাকরি পেয়েছি। তো সেই পুলিশ অফিসার আমাকে ঢুকতে দেবে না। তারপরে যখন না অ্যাপয়েন্টমেন্টটা দেখালাম, দেখি হঠাৎ করে ফটাস একটা স্যালুট দিয়ে দিল। আমার তখন বয়স পঁচিশ প্লাস, আমাকে দিচ্ছে, আমি পিছনে তাকিয়ে দিচ্ছি অন্য কাউকে দিচ্ছে কে না, আমাকেই স্যালুট দিচ্ছে। এর এই অভিজ্ঞতাটা কখনো তো এটাকে হয়নি। তা এই যে নতুন একটা পরিচয় হলো, আমরা আমি একটা উপন্যাস লিখেছি ম্যাজিক স্টোরি বলে, এবার বেরিয়েছে। সেই যে কাফকার একটা গল্প আছে না, যে মেটামরফোসিস, একটা লোক পোকা হয়ে গেল এবং তাকে সবাই ভয় পাচ্ছে। আমার মনে হলো এই চাকরিটা পাওয়ার পর যে লোকে কিন্তু আমাকে একটু দূরত্ব রাখছে আর কি। আগে যেমন সহজে মিশতে পারতাম, অফিসে মানে ডিপার্টমেন্ট ঢুকলে সবাই শত তটস্থ হয়ে যাচ্ছে, আমাকে দেখে তটস্থ হচ্ছে, আমার একটু অস্বস্তি হচ্ছে। তারপরে এই যে পরিবর্তন হলো, এইটা আমার এই ম্যাজিস্ট্রেটির একটা যে একটা অন্য ভূমিকায় আমি অভিনয় বলবো না, অন্য ভূমিকায় আমার জীবনটা আরম্ভ হয়ে গেল।
মুর্শিদাবাদের ভগবানগোলা থেকে একসময় বদলি হয়ে এলেন দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে। প্রশাসনিক প্রতিনিধি হিসেবে সুন্দরবনের বদ্বীপ অঞ্চলের আনাচে কানাচে যাওয়ার দুর্লভ সুযোগ তার কথা সাহিত্যে তৈরি করল এক আশ্চর্য বাঁক।
ভগবানগোলা থেকে আমি চলে এলাম কাকদ্বীপ। কাকদ্বীপে যাওয়ার পর এই সুন্দরবনের এটা বলি, গল্পটা বলি। সুন্দরবন খুব খুব ইন্টারেস্টিং। কিছু আছে জঙ্গল, আর জঙ্গল কেটে যে বসতি হয়েছে একশো উনিশটা দ্বীপ। এটা ব্রিটিশ গভর্নমেন্ট ঠিক করলো যে লোক সংখ্যা বেশি হয়ে যাচ্ছে, এত লোক এদিকে আর ধরছে না, এই জঙ্গল কেটে বসতি করবো আর কি, এবং চাষের জমিও বাড়বে। তো উনি জমিদারদের উদ্দেশ্যে একটা সার্কুলার দিলেন যে যারা যে যত জঙ্গল কাটতে পারবে সেটা তার। জমিদাররা তারা বিভিন্ন জায়গা থেকে মুনিশ নিয়ে এসে ওই জঙ্গল করতে আরম্ভ করলো। সুন্দরবনের জঙ্গল মানে ভয়ঙ্কর জঙ্গল। একশো মুনিশ নিয়ে কাজ আরম্ভ হলো। রাত্রিবেলা ঘুমিয়ে আছে, পরের দিন দেখা গেলো আটানব্বই জন আছে, দুজন নেই, রক্তের ফোঁটা সব পড়ে আছে। তারপরে ঠিক হলো যে আগুন দিয়ে ঘিরে রাখবে যারা ঘুমোবে আর কি। এইভাবে জঙ্গল কাটাই হলো। জঙ্গল কাটাই হতে আঠারোশো তিরিশ সাল নাগাদ জঙ্গল কাটা শুরু হয়েছিল। আমি তখন সুন্দরবনে অনেক গল্প লিখছি আর কি। তার মধ্যে একটা গল্প হচ্ছে ব্যভিচারিণী, এটা দেশ পত্রিকা আমার প্রথম গল্প। এবং সেই গল্প পড়ে সাগরময় ঘোষ আমাকে ডেকে পাঠালেন যে তুমি তো দারুণ গল্প লিখেছ, তুমি এখন থেকে দেশ পত্রিকা নিয়মিত লিখে যাবে। তারপর অনেকগুলো গল্প ছাপলেন, মানে একটা পঁচিশ সংখ্যাও গল্প ছাপা হয়ে গেল।
এই যে কাকদ্বীপে গেলাম, বলি কাকদ্বীপের যে জীবন, সে জীবনটা না মানে পশ্চিমবঙ্গের অন্য জায়গার মতো নয়। জোয়ার ভাটা হয়, আজকে যদি সকাল নটায় জোয়ার হয়, কালকে হবে নটা পঁয়তাল্লিশে, তারপরের দিন সাড়ে দশ, পঁয়তাল্লিশ মিনিট করে পিছিয়ে যায়। এবার যখন জোয়ার হয় তখন দ্বীপগুলো থেকে লোকজন এসে কাকদ্বীপে বাজারহাট করে, আবার যেই ভাটা হবে সঙ্গে সঙ্গে সেই নৌকোয় ফিরে যেতে হবে আর কি। অর্থাৎ কাকদ্বীপের জীবন যেমন কি জোয়ারের উপর নির্ভর করছে কখন হাট বসবে। এই অমুক দিন দশমী তিথি, তার মানে একটায় জোয়ার আসবে, একটার সময় সবাই চলে আসলো। এই আজকে অষ্টমী, তিন ঘন্টা পরে এই এই সময় জোয়ার আসবে। মানে এই যে জীবনযাপন, এটা তো আমি যে যেখানে বড় হয়েছি বা কলকাতায়, এই মানুষ ভাবতেই পারবো না যে এরকম হয়। আরেকটা হচ্ছে এই যে জোয়ার ভাটা হয়, এই জোয়ার কিন্তু আস্তে আস্তে আসে, ভাটা যারা হয় কিন্তু সমুদ্রের টান তীব্র। যারাই নৌকোয় না চড়েছে তারা জান বুঝতে পারবে না যে সুন্দরবনের নৌকো কি ভয়ঙ্কর নৌকো, মানে স্রোত। আমি প্রথম যেদিন আমাকে একদিন একটা জায়গায় যাব, প্রায় তিন ঘন্টা নৌকো পথ, আমি জোয়ার জোয়ার যখন ভাটা হচ্ছে আমি চাপলাম। এবার নৌকো যখন যাচ্ছে তখন একটা পাল টানিয়ে নেয়, আর যে হালের মাঝি তার এখানে একটা দড়ি বাঁধা থাকে, আর পালের দড়ি, এইটা হচ্ছে মানে অ্যাক্সেলেটার, অর্থাৎ যখন বেশি হাওয়া দেবে তখন জোরে ছুটবে, যখন আর যত জোরে ছুটবে নৌকা কাত হয়ে যাচ্ছে, কিন্তু কাত হলে কিন্তু জায়গা কম তো জোরে ছুটবে আর কি। আর আমি ভাবছি এই ডুবে গেল, এই ডুবে গেল। প্রথম তো এরম কাঠ হয়ে আমাকে বলছে আর কিছু ভয় নেই, কিছু হবে না, তত আমি ধরে বসে আছি আর কি, যে এই বুঝি ডুবে গেল, এই ডুবে গেল, এমনকি জল ছিটকে উপরে চলে আসছে আর কি। বাকিরা কেউ বিড়ি খাচ্ছে, কেউ গল্প করছে, কারোর কোনো হেলদোল নেই, আমি একাই টেনশানে ভুগছি আর কি। পরে তিন ঘন্টা পরে গিয়ে নামলাম, নেমে হয়তো সেখানে এক ঘন্টা হাঁটলাম। যেসব জায়গায় যেতাম মানে সেই প্রাগৈতিহাসিক জায়গা আর কি, সেখানকার মানুষ, সেখানকার যারা মেয়ে বউ তারা শহর দেখেইনি কখনো, ওই ওখানে চাষবাস হয়, ঘর কন্যা করে এই। এবং এই যে জীবনটা, এই জীবনটা আমার আস্তে আস্তে এই যখন আস্তে আস্তে যাচ্ছি, যারা অন্য আমার প্যাসেঞ্জার তাদের সঙ্গে গল্প করছি, কবে কবে থেকে আছেন, কোথায় আছেন, কি করেন, এই যে অভিজ্ঞতাটা জমতে জমতে আমি প্রায় পাঁচ বছর কাকদ্বীপ এবং তিন বছর ডায়মন্ড হারবার ছিলাম। ডায়মন্ড হারবারে বলা ছিল যে সুন্দরবনের এলাকায় যদি কোনো কাজ হয়, ডিউটি হয়, তাহলে আমি যাব। খুব গোলমাল, ল অ্যান্ড অর্ডার। আমি কিন্তু যেতাম, যত গণ্ডগোলের মধ্যে যাব তত আমার ব্যক্তিত্ব বাড়বে, আমার ইয়ে বাড়বে, আমার আত্মবিশ্বাস বাড়বে আর কি। এই করে আমি সুন্দরবনে আট বছর ঘুরে কলকাতায় চলে এলাম উদ্বাস্তু পুনর্বাসন দপ্তরে।
এখানে দশটা পাঁচটা অফিস, পাঁচটার পর যখন অফিস ভাঙতো আমি বাস ধরে সোজা ন্যাশনাল লাইব্রেরিতে। ছ মাস ধরে পড়লাম যে এই জঙ্গল কী করে কাটা হয়েছিল, কারা কেটেছিল, কত খাজনা ছিল, কী পরিস্থিতি। এই অভিজ্ঞতা নিয়ে আমি প্রথম উপন্যাস লিখতে শুরু করলাম। তার আগে অনেকগুলো সুন্দরবনের গল্প লিখেছি। আমাকে আমার এক অগ্রজ আধিকারিক বললেন, এত গল্প লেখো না, এবার উপন্যাস লেখো, নাহলে সবই সুন্দরবন হয়ে যাচ্ছে। তা প্রথম উপন্যাস লেখা শুরু করলাম। এই যে নদীমাটি অরণ্য বলে যে উপন্যাসটা আছে, প্রায় দেড় হাজার পাতা লিখলাম এবং সুন্দরবনের সেই অভিজ্ঞতাটা কাজে লাগালাম। এটা কিন্তু ওখানে না থাকলে কলকাতায় বসে এসব উপন্যাস লেখা যাবে না আর।
প্রশাসনিক কর্মী হিসেবে তপন বন্দ্যোপাধ্যায় খুব কাছ থেকেই দেখেছিলেন সর্বোচ্চ শাসকদের। তার শানিত চোখে ধরা পড়েছিল এদের চরিত্রের নানা দিক। সেসব ঘটনাকে বিষয় করেই দিব্যি ভরিয়ে তুলেছেন তার সাহিত্য সম্ভার।
সিদ্ধার্থ শঙ্কর রায়কে নিয়ে দুটো এপিসোড বলি। একটা হচ্ছে যখন ভগবতগোলা ছিলাম তখন বিডিও হিসাবে উনি মোটামুটি তিন চার মাস পর পর একটা করে সব বিডিওকে নিয়ে বসতেন আর কি। তা আমার যিনি এসডিও তার নাম রথিন বিশ্বাস, উনি সারাদিন প্রায় ট্যুর করতেন। কোনো অফিসার বা অন্য ডিপার্টমেন্টের কোনো অফিসার মিথ্যা কথা বলে পার পাবে না। উনি বললেন না, আমি এটা দেখে এসেছি। তো একটা রাস্তার কাজ হচ্ছে, সেখানকার এমএলএ চেঁচামেচি করছে যে একদম তিন নম্বরই ইট দিয়ে কাজ হচ্ছে আর কি। তো ইঞ্জিনিয়ার যথারীতি বলছে না আমরা ঠিক করছি। এসডিও তার অ্যাটাচি খুললেন, খুলে একটা ইট বার করেন, এই যে স্যার এই ইট দিয়ে কাজ হচ্ছে, ব্যাস। আর সিদ্ধার্থ শঙ্কর ভীষণ রেগে যেতেন আর কি, রেগে যেতেন, আপনাকে এক্ষুনি ফায়ার করবো, এই এরকম এরকম কথাবার্তা। আরেকটা ঘটনা বলি, যখন কাকদ্বীপে আমি বিডিও, তখন একবার পাথর প্রতিমা একটা জেটি উদ্বোধন করতে উনি যাবেন, লঞ্চে করে যাবেন, আমরা সবাই অনেক ইঞ্জিনিয়ার এমএলএ টেমএলএ সবাই মিলে যাবো আর কি। তা যখন কাকদ্বীপটা নামখানা পর্যন্ত গেছি, দেখি একটা আড়াই বছর কি দেড় বছরের বাচ্চা পড়ে আছে, কাঁপছে। হঠাৎ বিরাট কনভয়, তো সেই কনভয় থেমে গেল। এ ওর ঘাড়ে ওর ঘাড়ে উঠে চিফ মিনিস্টার নেমে এসছেন, নেমে এসে বাচ্চাটাকে তুলে নিয়েছেন। বলছি কার বাচ্চা এরকম পড়ে আছে, একটু জ্বর। এসপিকে বলেন এক্ষুনি হসপিটালে নিন। এসপি সঙ্গে সঙ্গে ওসিকে ট্রান্সফার করে দিলেন, এক্ষুনি ভর্তি করে দিন। এটা মজার ঘটনা, ওসি চলে গেছেন হাসপাতালে, গিয়ে বললেন যে চিফ মিনিস্টার পাঠিয়েছেন, এক্ষুনি ভর্তি করে নিন। ডাক্তার বললেন করতেই তো হবে। করে নার্সকে বললেন যে ভর্তি করুন, নাম লিখুন, তোমার নাম তো জানা নেই। তখন ডাক্তার বললো কী লিখবেন, ভ্যাবলা লিখে দিন, বাবার নাম, বাবার নাম, বাবার নাম তো জানি না। আরে চিফ মিনিস্টার দিয়ে গেছে, চিফ মিনিস্টার নামটা লিখে দিন না। নার্স তো ভাবছে কী হলো, বলে এই নামে কত লোক আছে, কে দেখতে যাচ্ছে, আপনি লিখে দিন না। তাই লেখা হলো আর কি। এটা নিয়ে আমি পরে গল্প লিখেছিলাম মুখ্যমন্ত্রীর উপহার নাম দিয়ে। সেই গল্পটা যখন প্রকাশিত হয় তখন আমি মেদিনীপুর এসডিও রমাপদ চৌধুরী তখন রবিবাসরীর সম্পাদক, উনি রোববারে ছেপে দিয়েছেন গল্পটা মুখ্যমন্ত্রীর উপহার, এবং সেটা প্রায় বোমা বিস্ফোরণের মতো একটা আর কি। এখন যেহেতু বেরিয়ে বেরিয়েছে পরে, তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, সবাই ভাবছে আমি জ্যোতি বসুকে গল্প লিখেছি এবং আমার এত সাহস আর কি। তারপর দিন সোমবার দিন আমি অফিসে গেছি, রমাপদ চৌধুরী কলকাতা, তখন ট্রাঙ্ক কল, তখন তো টেলিফোন ছিল না, ট্রাঙ্ক কল, মোবাইল টোবাইল তো কেউ ভাবতেই পারতো না। ট্রাঙ্ক কলে বলছেন চাকরিটা আছে? আমি বললাম এখনও আছে। তাহলে বলে দেখুন কি হচ্ছে আলোচনা। তা আমি দুদিন পর বললাম যে পলিটিক্যাল লোকেরা না গল্পগুলো পড়ে না, এই জন্য বেঁচে গেছি, চাকরি থেকে গেছে আমার। তো এই যে গল্পটা লিখেছিলাম, গল্পটা একটু স্যাটায়ার তো, এটা খুব হিট করে গেল। এবং তা আমি অনেকগুলো গল্প লিখলাম, ইঁদুর, টুপি, দাঁত, আর একটা গল্প ছিল রাজ্যপালের অসুখ, সেটাও খুব ইন্টারেস্টিং। কাকদ্বীপে রাজ্যপাল এসছেন, তিন দিন থাকবেন, একদিন পাথরপ্রতিমা, একদিন সাগর, আর একদিন নামখানা, তিন জায়গায় উনি ট্যুর করবেন। নিয়ে এসছেন তখনকার এমপি, নিয়ে এসছেন। প্রথম দিন গেছেন সাগরে, এসে তো খুব জার্নি হয়েছে, এবং রাজ্যপাল তখন ত্রিভুবন নারায়ণ সিং, খুব রোগা লোক, উনি ফিরে এসে বললেন শরীরটা ভালো লাগছে না। এই যে রাজ্যপাল বলছেন শরীর ভালো লাগছে না, সব তরফ তো ডিএম এসপি এমপি, সঙ্গে ডাক্তারকে ডাকো। ডাক্তার একটা নতুন ছেলে তখন ডাক্তারি জয়েন করেছে, সে এসে রাজ্যপালকে দেখছে, সে তো এমনি ঘাবড়ে গেছে। সে নাইটাই টিপে বললো না, পালস মনে হচ্ছে ইয়ে করছে, ড্রপ করছে। এই যে বললো পালস ড্রপ করছে, ব্যাস রাজ্যপাল যদি এখানে টেসে যান তখন কী হবে, হই হই কাণ্ড। সঙ্গে সঙ্গে কলকাতায় খবর পাঠাতে হলো হোম সেক্রেটারিকে যে এক্ষুনি, এখানে তো ওই একটা বাচ্চা ছেলে ডাক্তার, আর একজন ডাক্তার সে ছুটিতে গেছে, কী হবে? সঙ্গে সঙ্গে মেডিকেল টিম তৈরি হলো। এবার মেডিকেল টিম মানে কি, কী অসুখ হয়েছে বলতে পারছে না, পালস ড্রপ করছে এইটুকু বলেছে, আর কিছু বলছে না। ডাক্তারও ভয় পেয়ে গেছে, বাচ্চা ছেলে।
তখন যত রকম ডাক্তার সব তৈরি হয়েছে। তারপর জিজ্ঞেস করছি, রাজ্যপালের কি দাঁতের প্রবলেম আছে? দাঁতের প্রবলেম আমরা কী করবো? না, তাহলে একজন ডেন্টিস্টও নিয়ে দিয়ে দাও। সারা রাত ধরে সেই সব এসে এলো। রাত্রিবেলা তিনটের সময় রাজ্যপালকে, রাজ্যপাল তো ডাকার নিয়ম নেই, এডি এডিকং বলছে না ডাকার নিয়ম, উনি যে নিজে ওঠেন আলাদা কথা। তারপরে রাত্রি তিন তিনটের সময় দেখার ভিতরে জল জল ঢালার শব্দ হচ্ছে, অর্থাৎ উনি উঠেছেন আর কি। উনি দেখে বলছে এত ডাক্তার এসব কী হয়েছে, কার কী হয়েছে? হ্যাঁ, ভেবেছে উনি হচ্ছে অন্য কারোর অসুখ হয়েছে আর কি। স্যার আপনি, আমি ঠিক আছি, যান যান শুয়ে পড়ুন বলে উনি আবার শুয়ে পড়লেন। ভোরবেলা উঠে উনি এডিকং বলে চলুন মর্নিং ওয়াক করে আসি। উনি চলে গেছেন, এদিকে সারা রাজ্য তোলপাড়, মানে হোম সেক্রেটারি জেগে, চিফ মিনিস্টার জেগে, সবাই জেগে, রাজ্য রাজ্যপাল এখানে সবাই জেগে। মানে এই যে অ্যাডমিনিস্ট্রেশনের এই দিকগুলো নিয়ে আমি ছোটো ছোটো গল্প লিখেছি অনেকগুলো আর কি, এবং সেগুলো প্রত্যেকটা গল্প না খুব তখন হিট করতো আর কি। বাবা দক্ষিণ রায় গুলগুলি চোখ কাব্যগ্রন্থ থেকে রক্তে মাংসে গুগলির ঘ্রাণ। আমার রক্ত মাংসে কোথাও কোথাও গুগলির ঘ্রাণ, ঝাঁঝি পাতার রকমারি কূটনীতি পেরোতে পেরোতে পাথর বালি আর কাদার আশ্রয়ে শ্বাস ফেলা শ্বাস নেওয়া, জল ভাঙতে ভাঙতে গুগলির নরম মাংসের কষ ও লালা বুকের ভিতর রাখি, তালু ভিজিয়ে নিই তার হৃৎপিণ্ডের রক্তধারায়। নুড়ি ঢাকা পথ পেরোতে পেরোতে এক একবার বাঁক নিতে হয়, কোথাও চোখে পড়ে হাঙর, আরও পরে বিশাল তিমির সাক্ষাৎ, যে শ্যাওলা ঝাঁঝির কূটনীতি পেরিয়ে সমুদ্রবাসী ও স্বাবলম্বী, অথচ তিমিও গুগলির একই আশ্রয়, তবু আসমান জমিন ফারাক। জলের অনেক গভীরে থেকেও শ্যাওলা ঝাঁঝির কূটকৌশল অব্যাহত থাকে। তার অলৌকিক কৌশলে সূর্যের তাপ ও অম্লজান সংগ্রহ এবং গভীর জলের মধ্যেও জেগে থাকে ক্লোরোফিল, মাটির গলিত রসও তার সাহচর্যে অঙ্গারাত্মীকরণ প্রক্রিয়ায় ঝাঁঝির রসদ যোগায়। এই কূট জাল পেরোতে গুগলির যথেষ্ট পরিশ্রম, আর আমিও সামুদ্রিক নীতি মেনে চলি, কারণ গুগলির ঘ্রাণ আমার রক্তমাংসের কোথাও কোথাও।
সাদা কালোর সেই দুনিয়ার যা লেখা নেই ইতিহাসে, অতি ছুঁয়ে সময় আমার বসবে সে তোমার পাশে। আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়।